সে খলিফাতুল মুসলিমিন ওমর, নবীজির শ্বশুর, নবীজির কি বলেন শ্বশুর, আমাদের আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহার বাবা নবীজির শ্বশুর ওমর। সে ওমর রাদিয়াল্লাহু আনহু, যার শানে আল্লাহ তাআলা কোরআন শরীফে 19টা আয়াত নাযিল করেছে। সে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি নবীজির কাছে একটা কাগজের টুকরা নিয়ে আসছে। আয়েশা বলছে, আল্লাহ নবী আমার কাছে একটা কাগজের টুকরা আছে। নবীজি বললেন, কি টুকরা এটা? এটা তাওরাত কিতাবের একটা টুকরা পাইছি আমি। তাওরাত কিতাবের টুকরা? হ্যাঁ। তারপর আল্লাহ নবী তাওরাত কিতাবের টুকরা হতে পারে, কিন্তু এটার মধ্যে খুব ভালো ভালো কথা লেখা আছে, আপনি অনুমতি দিলে আমি পড়তে পারি। আল্লাহ নবী বসা ছিলেন, লাফ মেরে দাঁড়ায় গেলেন, চেহারা লাল বর্ণ হয়ে গেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে। ওমর বুঝতে পারলেন নবীজি অত্যন্ত রাগ, গুসা এসে গেছে, নবীজির চেহারা লাল বর্ণ ধারণ করছে, আর নবীজির চোখ থেকে যেন মানে পানি বাহির হয়ে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে ওমর বলেন যে নবীজির রাগ কমাইবার জন্য, নবীজির গুসা কমাইবার জন্য আমার কাছে একটা মেডিসিন জানা আছে, একটা ঔষধ জানা আছে, আমি একটা দোয়া জানি, যে দোয়াটা পড়লে নবীজি হাজার রাগ করলেও নবীজির রাগ একেবারে পানির মতো ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর বলেন, আমি ওই দোয়াটা তিনবার পড়ছি। কতবার? দোয়াটা কি? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম ইবনে কাসির লেখেন, মাগরিবের পরে এবং ফজরের পরে যদি এই দোয়াটা কেউ তিনবার পড়ে, মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার যদি এই দোয়াটা কেউ পড়ে, 24 ঘন্টার ভিতরে যদি তার মৃত্যু হয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত ওমর তিনবার এই দোয়াটা পড়ার পর আল্লাহর পয়গম্বরের রাগ গুসা একেবারে শেষ হয়ে গেল। নবীজি একটা মুস্কি হাসি দিয়েছে। আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিনের সামনে হযরত ওমর দুইটা হাত এইভাবে এইভাবে সামনে বাড়িয়ে ডাক দিয়া কয়, ফিদাকা বিউম্মি, আমার মা বাপ কুরবান হয়ে যাক। পয়গম্বর এইভাবে রাগ করলেন কেন গো পয়গম্বর? আল্লাহর রাসূল বলেন, ওমর, আল্লাহর জাতের কসম দিয়ে বলি, তাওরাত যে নবীর উপরে নাযিল হয়েছে ওই নবী যদি এখন থাকতো, আমি বিশ্ব নবীর অনুসরণ করা তার উপরে ফরজ হয়ে যাইত। তাওরাত কিতাব যে নবীর উপরে নাযিল হয়েছে ওই নবী যদি এখন থাকতো আমার অনুসরণ করা লাগতো। আল্লাহু আকবার বলেন। সেই তাওরাত কিতাব আমার সামনে পড়তে আসো তুমি, সেই তাওরাত কিতাব আমার সামনে তুমি পড়তে আসো, যেখানে আমার উপরে কোরআন নাযিল হয়, আমার কলবে কোরআন নাযিল হয়। নবীজির কলবে কোরআন দিতে গিয়া নবীজির এই সিনা মুবারককে আল্লাহ চারবার অপারেশন করছে। সুবহানাল্লাহ বলবেন। যেমন 7 বছরের একটা বাচ্চার মাথার মধ্যে যদি এক মণ আলুর বস্তা উঠাইয়া দেয়, সে কি বাঁচবে না মরবে? কথা বুঝেন না মনে হয়। সে মরবে না কেন? সে তো 7 বছর, তার মাথার উপরে এক বস্তা আলু ওজন উঠায় কোন যুক্তি? আপনার ব্রেন কি? আপনার তো ব্রেন নাই। আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, এই কোরআন শরীফকে আল্লাহ আসমান দিয়ে দিতে চাইছে, আসমান বলে ইম্পসিবল, অসম্ভব, আমি পারবো না গো মালিক, আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। হে সাহাবীরা, এই কোরআন শরীফকে আল্লাহ জমিনের উপরে দিতে চাইছে, জমিন আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ আল্লাহ আদ্রি, আমি জানি না, আমি পারবো না এটার মর্যাদা দিতে। এইভাবে করে করে আল্লাহ ওই যে বাতাসকে দিতে চাইছে, আল্লাহ ওই যে পাহাড়কে দিতে চাইছে, কেউ নিতে চায় না। যে মাত্র আমাকে বলছে, ওগো আমার প্রিয়তম রহমাতুল লিল আলামিন, আমি আপনার কলবে কোরআন দিতে চাই। আমি তখন বলছি লাব্বাইক ইয়া রব্বি, আমি উপস্থিত আল্লাহ, আমি হাজির, দেন আমার কলবে আল্লাহ আপনি কোরআনুল কারীমটা দেন গো আল্লাহ দেন। আল্লাহ ডাক দিয়া কয়, আসমান দিতে চায় নাই, আসমান মাপ চাইছে, জমিন দিতে চায় নাই, জমিন মাপ চাইছে।
কুল কায়নাতের সমস্ত মাখলুকাতগুলা আমার কাছে মাপ চাইছে, কোরআনের মর্যাদা এরা দিতে পারবে না, এই জন্য এরা নিতে পারে নাই। আপনি যে নিবার জন্য রাজি হয়ে গেলেন, প্রভু প্রভু গো, অন্যান্য নবীদেরকে আপনি কিতাব দিয়েছেন, এরা যদি ওই কিতাবগুলাকে মূল্যায়ন করতে পারে, আমি কেন পারবো না? আল্লাহ, আমি কেন পারবো না? আমি পারবো। আল্লাহ, আপনি আমার তৌফিক দিলে আমি অবশ্যই কোরআনুল কারীমকে মূল্যায়ন করতে পারবো। আল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল এই কোরআন শরীফকে মূল্যায়ন করতে পারবে ওয়াদা করেছে, কিন্তু এর উপর তার কলবকে চারবার অপারেশন করতে হবে। কেননা কোরআন শরীফটা আমি তার মাথায় দেব না, কোরআন শরীফটা আমি তার হাতে দিব না, কোরআন শরীফটা ডাইরেক্ট আমি আমার নবীর কলবে নাযিল করব, নবীর কলবে নাযিল করব। আমি আমার প্রিয় রসুলের কলবে কোরআন শরীফটা দিব। জন্য কলবটাকে অপারেশন করতে হবে। এই কলবকে অপারেশন করেছে কয়বার বলেন? চারবার। আপনি আমাকে অপারেশন করলে আমরা দুর্বল হয়ে যায়। কয়ে ওপেন সার্জারি রুগী, হুজুর ওনারে চাপ দিয়ে না। মাঝে মধ্যে কেউ মুয়ানাকা করলে একটু হাতটা চাপ দিই, কারণ চাপ হইল এটা ইসলামের বিধান। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল বললেন ইকরা, আপনি পড়েন। রসুল বলেন মা আনা বিকারিইন, আমি কোন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ি না, আমি কি পড়বো? আমি জানি না তো, পড়তে পারি না তো, আমি তো কোনো স্কুল কলেজের ছাত্র না, আমি কি পড়বো? জিবরাইল তখন একটা চাপ দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই চাপের নাম ইসলাম, এই চাপের নাম দিন, এই চাপের নাম মহাব্বত, এই চাপের নাম ভালোবাসা। চাপ দিতে হয়। আজকে আপনাদের বাচ্চাদেরকে একটু হালকা চাপ দিলে শুরু হয়ে যায়, মাদ্রাসার নামে গিয়া থানায় জিডি করে, কয়ে যে একটু চাপ মারছে, বাচ্চাটা কষ্ট পেয়েছে। আরে চাপ তো ইসলাম, চাপ তো শাসন, চাপ তো আদব, চাপ তো আখলাক, চাপ তো হলো, চাপ না দিলে শিখবি কি? সুবহানাল্লাহ বলবেন না? চাপ না দিলে আসবি কিভাবে? একটু চাপ দিতেই হয়। কত চাপ দিছে আমাদেরকে এই মুফতি ইমরান বারী সিরাজি, তার ইতিহাস জিজ্ঞাসা করে, সে এতটুকু আসতে গিয়া তার উস্তাদ তাদের কত মার দিছে, এমনিতেই হয়েছে। বাহারে হাল কষ্ট হচ্ছে আপনাদের? আমি শেষ করে ফেলছি। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন তখন জিব্রাইল বলেন যে একটা চাপ দিলেন, চাপ দেওয়ার পরে বলেন ইকরা, আপনি পড়ুন। রসুল বলেন মা আনা বিকারি, আমি কি করবো, আমি পড়তে পারি না। আবার চাপ দিছে, 2 3 নাম্বার বলেন ইকরা, আপনি পড়েন। রসুল বলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। 3 নাম্বার চাপ দিছে, এমন ভাবে চাপটা দিছে, সুবহানাল্লাহ।
বলবেন না? এমন ভাবে চাপ দিছে। আল্লাহর রাসূল বলেন, আমি দেখি আমার পাঁজরগুলা যেন ভেঙে আসছে, আমি দেখি আমার ডান পাশের পাঁজর আর বাম পাশের পাঁজরগুলা কর্মর কর্মর আওয়াজ করতেছে। আমি বলছি, জিবরাইল আস্তে চাপ দাও, জোরে চাপ দিও না। আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে আদর করবে কে, মহাব্বত করবে কে? এমন জোরে চাপ দিলে আমি সইতে পারি না, বরদাস্ত করতে পারি না। তোমার কি মায়া নাই, তোমার কি মহাব্বত নাই, তোমার কি ভালোবাসা নাই? হযরত জিবরাইল ডাক দিয়া কয়, এ চাপ তো আমি দেই নাই, আল্লাহ বলেছে চাপ দিবার জন্যে। আল্লাহ বলেছে চাপ দিবার জন্য। হে জিবরাইল, তুমি একবার আমার সিনাটা চিরে ফেলেছো, ভিতর থেকে নাড়ি ভুঁড়িগুলা বাহির করেছো, আর আমার ভিতরের সব দগ্ধ করে দিয়েছো। কোন কোন মুফাসসির বলেন জান্নাতের পানি দিয়ে ভিতরের সব ধৌত করা হয়েছে। কোন কোন মুফাসসির বলেন হাউজে কাউসারের পানি দিয়া আল্লাহর নবীর ভিতরের সব ধৌত করে দিয়েছে। আর এরপরে তুমি আমাকে সেলাই করেছো, সেলাই করে এরপরে চাপ দেওয়া শুরু করেছো। আল্লাহ কি বলেছি এইভাবে চাপ দিবার জন্যে? জিবরাইল বলেন, আল্লাহর পারমিশন ছাড়া কিছুই করতে পারি না। মুহাম্মদ হার গেজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হার গেজনা গুফতা তানা গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ যা করে, মুহাম্মদ যা বলে, আল্লাহ তাই বলে, আল্লাহ তাই করতে বলে। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল যা করে, জিবরাইল যা বলে, আল্লাহ তাই করতে বলে, আল্লাহ তাই করতে বলে, আল্লাহ তাই করে, আল্লাহ তাই করতে বলে। আর মুহাম্মদ যা করে যা বলে, জিবরাইল তা করে তাই বলে। আমি আমার পক্ষ থেকে কিছুই করি না। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন বলেন, তাইলে ঠিক আছে, আরো জোরে চাপ দাও, সমস্যা নাই। জিবরাইল এমন জোরে চাপ দিয়ে আস্তে করে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়া ডাক দেয়া কয়, ইকরা। আল্লাহ রসুল বলেন ইকরা। এখন আর এই কথা বলে না, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না, আমি স্কুলে যাই না, আমি মাদ্রাসায় যাই না, এ কথা আর বলে না। জিবরাইল বলে ইকরা, আল্লাহ রসুল বলেন ইকরা। জিবরাইল বলে বিসমি, আল্লাহ রসুল বলেন বিসমি। জিবরাইল বলেন রব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রসুল বলেন রব্বিকাল্লাযী এমনি জিবরাইল ডাক দিয়া কয়, এখন দিয়ে কথা বলেন না, আপনি পড়তে পারেন না, আপনি স্কুলে যান নাই, মাদ্রাসায় যান নাই, এখন দিয়ে কথা বলেন না। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রসুল বলেন, জিবরাইল তুমি যখন 3 নম্বর চাপ দিয়েছো তখন আমি দেখলাম আকাশ থেকে একটা নূরের লাইট আমার পেটের ভিতরে ঢুকে গেছে। কোন কোন রেওয়ায়াতে আছে, জিবরাইল তুমি যখন আমাকে 3 নম্বর চাপটা দিয়েছো তখন আমি অনুভব করেছি আসমানের খাজানা যেন আমার কলবে আইসা গেছে, আসমানি এলেম যেন আমার ভিতরে ঢুকে গেছে। তখন তুমি যা বলো আমি করতে ইচ্ছা করি, কেমন জানি গাইবি খাজানার গাইবি এলেম আল্লাহ আমাকে দান করেছে। এই জন্য কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লেখেন, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার ইন্তেকালের সময় সাঈদ ইবনে জুবাইর বলেন, আমি ছিলাম সামনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় সাঈদ ইবনে জুবাইর বলেন, আমি ছিলাম সামনে, আমি তাকায়া দেখলাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগ মুহূর্তে দেখলাম হাত পাগুলা এমন করতেছে, পাগুলা টানতেছে, হাতগুলা এইভাবে খিচুড়ি দিয়ে আসতেছে আর বলতেছে, আল্লাহ আমারে আসান করো, আল্লাহ আমাকে সহজ করো। আর ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াত পড়তেছি, হঠাৎ করে দেখলাম ওই যে ছাদের উপর থেকে একটা সবুজ পাখি, সবুজ পাখিটা আইসা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মুখের ভিতরে প্রবেশ করেছে। কোন কোন riwayate আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে ওনাকে যে কাপড়ের কাপড় পরানো হয়েছে, কাপড়ের কাপড়ের ভিতরে একটা সবুজ পাখি ঢুকে গেছে গা, একটা সবুজ পাখি ঢুকে গেছে। হযরত সাঈদ ইবনে জুবাইর বলেন, আমি নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সবুজ পাখিটা সহ ওনাকে কিভাবে দাফন করার চিন্তা করলেন? আপনারা সবুজ পাখিটা বাহির করেন, আপনারা সবুজ পাখিটা তাড়াতাড়ি বাহির করেন। একটা সবুজ পাখি ওনার কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকে গেছে, এটাকে আপনারা দেখেন না? সাহাবায়ে কেরাম বলেন, না আমি তো দেখি নাই। একজন সাহাবী বলেন, আমি দেখছি। তো দেখলে এটারে বাহির করেন। কেন এটারে বাহির করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটাকে বাহির করা যায় না। কোন কোন সাহাবী বলে, সবুজ পাখিটারে আর দেখি না, কি জানে এটা কোথায় হারায় গেল। এমনি তখন ওনাকে ইন্তেকালের ওই যে কবরে রাখার সময় ওনার কাফনের কাপড়ের ভিতর থেকে অটোমেটিক একটা আওয়াজ আসতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি সাইদ ইবনে জুবাইর বলে, আপনারা কি একটা আওয়াজ পান না? হ্যাঁ পাইতেছি। আওয়াজটা কি গো? বলে আওয়াজটা কি আমরা তো জানি না। এমনি সাঈদ ইবনে জুবাইর বলেন, আমি শুনছি কয়েকজন সাহাবী বলছে, আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোরআন শরীফ শিক্ষা করে, কেউ যদি কোরআন শরীফ জানে, শিখে, শিখায়, এই কোরআন শরীফ ইন্তেকালের সময় সবুজ পাখির আকারে ধারণ কইরা তেলাওয়াতকারীর সঙ্গে কবরে চলে যায়, কবরের আযাব থেকে তাকে বাঁচাইবার জন্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। নবী গো, আমি কোরআন নাযিল করছি, এটা শিফা। ওগো নবী, এটা ঔষধ গো নবী, এটা ঔষধ, এটা শারীরিক ঔষধ, এটা মানসিক ঔষধ, এটা আধ্যাত্মিক ঔষধ, এটা কলবের ঔষধ, এটা চোখের ঔষধ। কোরআন শরীফ চোখের ঔষধ, কোরআন শরীফ কানের ঔষধ, কোরআন শরীফ ব্রেনের ঔষধ, কোরআন শরীফ শারীরিক ঔষধ, মানসিক ঔষধ, আধ্যাত্মিক ঔষধ। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতদিন কোরআনের উপরে গুরুত্ব ছিল, সন্ত্রাস ছিল না, চাঁদাবাজ ছিল না, ছিনতাইকারী ছিল না, ধর্ষণকারী ছিল না, নির্যাতনকারী ছিল না। প্রত্যেকটা ভার্সিটির গেটের মধ্যে রব্বি জিদনি ইলমা লেখা ছিল। কেন কেটে দিলেন বলেন? কোন কারণে কেটে দিলেন? কোন সাহসে কেটে দিলেন? কেন কেটে দিলেন? কেন ভার্সিটি, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের গেটের উপরে রব্বি জিদনি ইলমা লেখাটা কেন কেটে দিলেন বলেন? এটাই তো মানুষের আধ্যাত্মিকতা, এটাই তো মানুষের শিক্ষা। কোরআন আছে বলে আমরা মানুষ, কোরআন না থাকলে আমরা পশু। কোরআন আছে বলে আমরা নবীর উম্মত, কোরআন না থাকলে মানুষ আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ঠিক কিনা জোরে বলেন? মানুষ আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকে না। যেখানে কোরআন থাকবে না, সেখানে মানুষ আর হাইওয়ানের মধ্যে কোনো পার্থক্য নাই। জানোয়ারের যে খাসলত হবে, মানুষের সে খাসলত হবে। এই জন্য আজকে কোরআন শূন্যতার কারণে আজকে আমাদের এই অবস্থা দিনের দিন বেগতিক হচ্ছে। এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে গেলাম, মাদ্রাসা নূরে মদিনা কোরআনের একটা মার্কাজ, আর যে দুইজন পরিচালক এবং সহ।